আমার টুইটার, যেটাকে এখন এক্স বলা হয়, এই অ্যাকাউন্ট হ্যাক করে অত্যন্ত বাজে, অরুচিকর, কুরুচিপূর্ণ মাদেরকে নিয়ে একটা বক্তব্য দিয়ে দিছে, আমারটা হ্যাক করে।
জামায়াতে ইসলামীর আমিরের ভেরিফাইড X অ্যাকাউন্ট, যা আগে টুইটার নামে পরিচিত ছিল, সেখান থেকে নারীদের নিয়ে কিছু আপত্তিকর ও অবমাননাকর মন্তব্য পোস্ট করা হয়। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে তীব্র সমালোচনার সৃষ্টি হয়। অনেকেই প্রশ্ন তোলেন, একজন শীর্ষ রাজনৈতিক নেতার অ্যাকাউন্ট থেকে এমন বক্তব্য কিভাবে প্রকাশ পেল? নারীদের মর্যাদা ও সামাজিক অবস্থান নিয়ে এমন মন্তব্য সমাজে নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে মত দেন বিভিন্ন মহল। ঘটনার পরপরই জামায়াতে ইসলামীর পক্ষ থেকে একটি ব্যাখ্যা দেওয়া হয়। তারা জানায়, উক্ত এক্স অ্যাকাউন্টটি হ্যাক হয়েছিল এবং ওই মন্তব্যগুলো আমিরের নিজস্ব বক্তব্য নয়। পরে অ্যাকাউন্টটি পুনরুদ্ধার করা হয় এবং বিতর্কিত পোস্টগুলো সরিয়ে ফেলা হয়। দলটির পক্ষ থেকে জানানো হয়, বিষয়টি তারা গুরুত্বের সঙ্গে দেখছে এবং ডিজিটাল নিরাপত্তা জোরদার করার উদ্যোগ নেওয়া হবে। তবে এখানেই থেমে থাকেনি বিতর্ক। এই ঘটনাকে কেন্দ্র করে ছাত্রদল পক্ষ থেকে বিভিন্ন স্থানে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীদের বক্তব্য, হ্যাকিংয়ের দাবি করা হলেও একজন শীর্ষ রাজনৈতিক ব্যক্তির অ্যাকাউন্ট থেকে এমন মন্তব্য প্রকাশ হওয়া অত্যন্ত উদ্বেগজনক। তারা দাবি করেন, বিষয়টির একটি নিরপেক্ষ তদন্ত হওয়া প্রয়োজন, যাতে সত্যতা ও দায় নির্ধারণ স্পষ্ট হয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ঘটনা একাধিক গুরুত্বপূর্ণ দিক সামনে এনেছে। প্রথমত, শীর্ষ পর্যায়ের রাজনৈতিক নেতাদের সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টের সাইবার নিরাপত্তা এখন বড় একটি চ্যালেঞ্জ। দ্বিতীয়ত, সামাজিক মাধ্যমে প্রকাশিত যে কোনো তথ্য দ্রুত ভাইরাল হয়, ফলে যাচাই ছাড়াই প্রতিক্রিয়া পরিস্থিতিকে আরও উত্তপ্ত করতে পারে। তৃতীয়ত, নারীদের নিয়ে যে কোনো মন্তব্য, ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত, তা অত্যন্ত সংবেদনশীল এবং দায়িত্বশীল আচরণ প্রত্যাশিত। বিশেষজ্ঞরা আরও বলছেন, রাজনৈতিক মতপার্থক্য থাকলেও নারীদের সম্মান ও সামাজিক মর্যাদার প্রশ্নে সবাইকে সতর্ক ও সংযত হওয়া উচিত। একই সঙ্গে হ্যাকিংয়ের মতো অপরাধ রোধে ডিজিটাল নিরাপত্তা ও আইনগত ব্যবস্থার কার্যকর প্রয়োগ জরুরি। সবশেষে বলা যায়, এই ঘটনা আবারও প্রমাণ করে রাজনীতি এখন শুধু রাজপথে সীমাবদ্ধ নয়, বরং অনলাইন প্ল্যাটফর্মেও তার বড় প্রভাব রয়েছে। তাই দায়িত্বশীল বক্তব্য, তথ্য যাচাই এবং সাইবার নিরাপত্তা নিশ্চিত করা সব পক্ষের জন্যই এখন সময়ের দাবি।